আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার ঠান্ডায় গলা ধরে আসে কথা বলতে গেলেই, তারপরেও কাজ তো করতেই হবে। তো আমার বেলি ফুল গাছটাতে একদমই ফুল হচ্ছে না দেখি কয়দিন থেকে, আবার নতুন পাতা গজাচ্ছে। আর আজকে সকাল থেকে এত রোদ ছিল, এখন মনে হয় রোদ পড়ে গেছে, কিন্তু গরমটা কমেনি। কি রান্না করব চুল ছেঁড়া বিশ্লেষণ করে মুরগি ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রাখলাম, আর সাথে হচ্ছে পাঙ্গাস মাছ নিয়ে ভিজিয়ে রাখলাম। এখন আগে সাভারটাকে গোসল করিয়ে দিব, এরপরে হচ্ছে এগুলো এসে ধরবো। কেমন দুষ্টু বাবু?
একটু একটু যাচ্ছে।
একটু একটু যাচ্ছে। তুমি যে স্ট্রটা এইভাবে ধরছো তাই তো এই দুষ্টুটাকে ডাব দিয়ে বসিয়ে দিলাম। এত বড় দুষ্টু, ইদানিং সে গরম পড়েছে কিন্তু পানি খায় না। 2-3 দিন থেকে কিন্তু প্রচুর গরম পড়েছে, কিন্তু সে পানি খাচ্ছে না। কেমন লাগছে? আরাম লাগছে? ডাবের পানিটা হলে সে আবার একটু খায়, মাশাল্লাহ। তো এই জন্য বুদ্ধি করে একটা ডাব বানিয়ে দিলাম তাকে। আম্মু আসার সময় হালিম দিয়েছিল, সেটা একটু গরম করে নিলাম, আর সাথে পুরি আনিয়ে নিয়েছি। আর এদিকে দুষ্টুটাকে দেখেন, এই যে অবস্থা, সে নাকি খাবে না। এই দুষ্টু, মুরগি কষিয়ে আলু আর হচ্ছে পেঁপে দিয়ে দিয়েছি, আর এই সাইডে হচ্ছে টমেটো দিয়ে পাঙ্গাস মাছ রান্না করে নিচ্ছি। তো সন্ধ্যার নাস্তা করে রান্না করতে আসলাম। দুপুরে এগুলো ভিজানোর পরে সাবাহাতকে গোসল টোসল করিয়ে এরপরে এত অসুস্থ হয়ে গিয়েছি যে আর রান্না করতে পারিনি, এই জন্য এখন সন্ধ্যায় রান্না করতে আসলাম। মুরগি রান্না হয়ে গেছে, আর এই সাইডে হচ্ছে মাছ রান্নাও হয়ে গেছে। মাছের আর ঝোল টানাবো না, একটুকুই রাখবো। এমন ঠান্ডা লাগছে, মানে গলা ব্যথা, কথা বলতে পারি না, খুসখুসি কাশি সব একসাথে, কোনো টেস্টই নাই। আল্লাহ জানে খেতে পারবো কিনা।
চটপটিও আনিয়েছিলাম পুরীর সাথে, কিন্তু খেতে ইচ্ছে করছিল না, কিন্তু আবার রেখে দিলে নষ্ট হয়ে যাবে। আর এই দুষ্টুটার জন্য এক্সট্রা টক আনিয়েছিলাম, দেখেন অবস্থা। বললাম যে একটু চটপটি খাও আমার সাথে। অনেক ঝাল, বেচারিরও মুখে মনে হয় ঘা হয়েছে, ভাইরাস তো আমার সাথে সাথে তাকেও ধরেছে। কেমন মজা এমনি? কিন্তু ঝাল বেশি করে। তাহলে একটু চটপটি খাও আমার সাথে, খাও। দেখেন না করে দিছে, এত বড় একটা দুষ্টু।